আমি শান্তি পাই। সবাই যদি একবারে চেপে ধরে তাহলে তো আমি মনকে শান্তি পাবো না।
সবাই যদি একবারে চেপে ধরে তাহলে কি করবে বলতো? শান্তি তো নিজের ভিতরে না। ঠিক আছে
আর এই ভাগ্নির জন্য আমি ওনাকে ইয়ে করেছি, এবার একদিন এসে ওনার
ঠিক আছে, বুকিং করে রেখেছিস? আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ।
ওম নমঃ শিবায় সোমায় নমো। ওম সোম সোমায় নমো। ওম সোম সোমায় নমো। ওম সোম সোমায় নমো। ওম সোম সোমায় নমো। ঠিক আছে, ওকে, ফাইন। ভাল লাগছে, একটু হলেও ভাল লাগছে, বুঝে গেছো? জয় মা দুর্গা। তারপরে একশো আটবার পার ডে হবে, যার যার আসন আলাদা। কি অনুভব করলে এইটুকুনি টাইমের মধ্যে বলো?
মনটা একটু শান্ত মতো লাগছে।
খুব ভালো লাগছে। আচ্ছা, তুমি বৎস একটু শান্ত, হ্যাঁ ব্যাস, এইটাই করার দরকার।
খুবই শান্ত, একটু ভালোই শান্ত হয়েছে।
আর বাইরে কে কি বললো ফরগেট it, ঠিক আছে? কে কি বললো বাদ দে। যে বাজে কথা তোর সম্পর্কে বলবে শুনবেই না। তোমার সম্পর্কে বাজে কথা বললে তুমি তো জানো তুমি ভালো কাজ করবে, কি করবে তো ভালো কাজ, সবাই ভালো কাজ করবে তো। তো তুমি যদি জানো তুমি ভালো কাজ করবে, তোমাকে যদি কেউ খারাপ বলে তো শোনো না, ছেড়ে দাও না, বাদ দাও না। ভাই আমি শুনবো না তোমার কথা, বলতে আসছো কি বলছো কানে শুনি না। আমি কি বলেছি বুঝেছি? ওই হাসে ও আমার কথা শুনে। আমি কানে শুনবো না, আমার নিজের বদনাম আমি কানে শুনবো না। তোমার পোষাচ্ছে না, গো ব্যাক, তুমি যাও ভাই, নমস্কার নমস্কার, দেখা হবে পরে, টাটা বাই বাই। সে গার্লফ্রেন্ড হোক, বয়ফ্রেন্ড হোক, সে বাড়ির আত্মীয় স্বজন হোক বা কিছু, ভাই তুমি আমার আমার বসে বসে আমার সামনেই আমার নিন্দা করবা, ভুল ধরবা, ভাই শুনতে চাই না। আমি আজকের থেকে আমাকে কারো ভালোবাসার দরকার নেই, মনে থাকবে? আমাকে নিজেকে কারো ভালোবাসার দরকার নেই, আমি নিজেকে নিজে ভালোবাসবো। এতদিন যতজনকে ভালোবেসে টাইম দিয়েছি, এখন আমি নিজেকে ভালোবাসবো। আমি নিজে সুন্দর সুন্দরভাবে সাজবো, আমি নিজে খাবো সুন্দরভাবে, আমি নিজে দরকার থাকলে আয়নার সামনে পাঁচ মিনিটের জায়গায় দশ মিনিট টাইম ব্যয় করবো, বাট তোমাদের কারো খারাপ কথা শুনতে আমি রাজি না।
আমি একটা ভালো সোল, আমার আত্মার ঊর্ধ্বগতির জন্য পরমাত্মার সঙ্গে আমার যাতে কানেকশান হয় আমি করব। আমি এবার থেকে, এই মুহূর্ত থেকে আমার নিজের লাইফ আমি নিজে তৈরি করব। তোমাদের কারো ভালোবাসার আমার দরকার নেই, আমাকে শুধু আমি নিজে ভালোবাসবো যথেষ্ট। আমার মধ্যে একটা ভালো লোক আছে, কি আছে আমার মধ্যে? একটা ভালো কিছু আছে, ভালো মানুষ আছে যে আমাকে এতদিন লক্ষ্য করেনি, সবাইকে ভালোবাসতে যে নিজেকে লক্ষ্য করেনি। তাই আমি নিজেকে আগে লক্ষ্য করব, আমি নিজেকে টেক কেয়ার করব, আমি নিজেকে ভালো রাখবো। প্রমিস করছো? ঠিক তো? ভালো থাকা যাবে তো? হুম, কতজন তোমরা অপরকে ভালোবেসে সময় নষ্ট করেছো? সবাই কম বেশি। কতটা দুঃখ পেয়েছো? আচ্ছা, ওই সময়টা যদি তুমি নিজেকে ভালোবাসতে, নিজেকে যত্ন করতে, তাহলে কতটা ভালো থাকতে পারতে। আর কিন্তু এবার থেকে করবে তো, যা হয়েছে পাস্ট is past, কিন্তু যে কয়টা দিন আর বাকি রয়েছে জীবনের, সেই কটা দিন জীবনটা মূল্যবান মনে করে করতে হবে কি না? এই জীবন এই জন্মই সার্থক করতে হবে। ভাই, তোমার পছন্দ হয় না, আমি আমার মতোই, যাও গো, চলে যাও। আহ, একদম বুক ভরে নিঃশ্বাস নিয়ে নিবি, হাত তুলে নিঃশ্বাস নিয়ে নিবি। তোর কার কার পছন্দ হয় না, যাবি না মুখের সামনে, তাই বলে মুখটা এরমভাবে ঘুরিয়ে নিবি না, ঠিক আছে? বুঝেছিস কি বলতে চাচ্ছি? কি ঠিক কথা? শান্তি, ওকে, ত্রিশূল দেব,
ম্যাম
রমা রমা কালী নাকি কি কালী নাকি
কি হয়েছে ম্যাম আজকে শুধু আমাকে?
কৃষ্ণকালী।
কৃষ্ণকালী টালি জানি না আমি। এই ওইসব ভণ্ডামি বাদ দিয়ে নিজেকে নিজে টাইম দাও, আর কিছু না। তাহলে গাং গণেশায় নমো ফার্স্ট, ওম নমঃ শিবায়, আর সোম সোমায় নমো, আর মহামৃত্যুঞ্জয় মন্ত্র করে ফেলো, গ্ল্যামারটা সবার বেড়ে যাবে। আমি এক মাস বাদে যেন সবার চেহারা ক্লিন শেপে সুন্দরভাবে দেখতে চাই। অত তো শেপ করতে পারবি না সেজে গুজে, ঠিক আছে? ওকে, তাহলে আজকে ভালো লাগছে সবার? গুড, ভেরি গুড। চলো, রুদ্রাক্ষ পড়েছো, ধারণ করেছো, ব্যাস, পরে আমি কথা বলবো। Good night. বলো সবাই একসঙ্গে, জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়।
জয় মা দুর্গা, জয় মা দুর্গা।
একটা মৃত্যুঞ্জয় মন্ত্র শুরু করো, শরীর সুস্থতার জন্য এটা দরকারি, ঠিক আছে? আগে শুনবে তারপরে করবে, ওকে? ও ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মক্ষ্যমামৃতা। ওম জোরে একদম নাভির থেকে। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম
ত্র্যম্বকং যজামহে গন্ধে পুষ্টি বর্ধনম
বর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মক্ষ্যমামৃতাৎ। ওম ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মক্ষ্যমামৃতাৎ। করতে হবে প্রতিদিন শরীর সুস্থ থাকার জন্য, করতেই হবে। শরীর আগে সুস্থ থাকতে হবে, মনও সুস্থ থাকে, এতে অর্থনৈতিক অবস্থাও ভালো হয়, অনেকে জানে না। হ্যাঁ, ওম নমঃ শিবায় কেমন করে করবে? ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। যেই না এটা করে ফেললি, প্রথমে গণেশ ঠাকুরের মন্ত্র, তারপরে হচ্ছে ওম নমঃ শিবায়, তারপরে এই মন্ত্র মহামৃত্যুঞ্জয় মন্ত্র। কেন হয়েছে মহামৃত্যুঞ্জয় মন্ত্র? কে করেছে?
শিব করেছে।
শিব করেছে, মার্কণ্ডেয় ঋষি।
মার্কেট।
কি হয়েছিল? ওনার অকালেই মৃত্যু হবে অনেক ছোটবেলায়, এটা মানুষ জান, মানে সবাই জানতো এটা। তারপরে কি হলো? তারপরে উনি নিজে শিব ঠাকুরের আরাধনা করতে লাগলেন বাড়ির থেকে বেরিয়ে যেয়ে। এই সেই মার্কণ্ডেয় ঋষি যে কিনা মৃত্যুকে জয় করলো। কি সেই মন্ত্র? এই মার্কণ্ডেয় ঋষির এই জন্য এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা মার্কণ্ডেয় ঋষির তৈরি মন্ত্র, যেটা কিনা জগতের কল্যাণের জন্য। যত অসুস্থতা থাকুক না কেন, এই মন্ত্রটা যদি জপ করতে থাকো শুদ্ধ মনে, পবিত্র মনে, দেখবে শরীর সুস্থ হবে। সিদ্ধারা সোজা, রবীন্দ্র সিদ্ধারা সোজা। ও ত্র্যম্বকং যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মক্ষ্যমামৃতাৎ। ওম ওম হুং জুং শাহ, ওম হুং জুং শাহ, ওম হুং জুং শাহ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মক্ষ্যমামৃতাৎ। ভূত প্রেত সব পালিয়ে যাবে, ঠিক না? ভাল লাগছে শুনতে কি ভদ্রলোক?
হ্যাঁ, অবশ্যই।
অবশ্যই ভালো লাগছে। এই দেখো।